স্বামী স্ত্রীর সম্পর্ক অত্যন্ত ভালো হবে। আজকে এমন একটা জিনিস আমি আপনাদের বলে দেব যে স্বামী স্ত্রীর সম্পর্ক কখনো খারাপ হবে না। স্বামী স্ত্রীর সম্পর্ক কখনো খারাপ জায়গায় যাবে না। স্বামী স্ত্রীর সম্পর্ক কখনো ফাটল ধরবে না। কারণ দেখুন, একটা বাড়িতে যদি স্বামী স্ত্রীর সম্পর্ক খারাপ হয় তাহলে কিন্তু তার নেগেটিভ প্রভাব কিন্তু তার সন্তানের উপরে গিয়ে পড়ে, আলটিমেটলি সংসারটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই আমাদের কখনো কাম্য নয় কোনো স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ হয়ে যাওয়া। এবং সংসার সুখী হওয়ার জন্য কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক অবশ্যই ভালো থাকার প্রয়োজন, একে অপরের সাথে মিল থাকার প্রয়োজন। কিন্তু অনেক স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু ভালো না, হয়তো একজন অন্যজনের সাথে সম্পর্ক অতটা মধুর নয় এবং একজন হয়তো অন্য কারোর সাথে প্রেমের সম্পর্কেও জড়িয়ে পড়েছে, পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েছে। তো আজকে আমি যে জিনিসটা বলবো, আপনার স্বামী স্ত্রীর সম্পর্কটাকে অত্যন্ত ভালো করতে পারবেন এবং সম্পর্কটা চিরস্থায়ী হবে। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা মনে করছেন আমার থেকে কাজ করাবেন, ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করবেন। তো দেখুন, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো করার উপায় কিন্তু আছে। স্বামী স্ত্রীর সম্পর্ক চাইলে আমরা ভালো করতে পারি, কারণ এটা কিন্তু অসাধ্য কোনো কিছু না। একটু তন্ত্রমন্ত্র করলে স্বামী স্ত্রীর সম্পর্ক অবশ্যই অবশ্যই ভালো হয়। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো করার জন্যে আপনার সর্বপ্রথম যেটা কর্তব্য, মানে যেটা আপনি করবেন, আপনার যে টয়লেট বা বাথরুম, দেখুন স্বামী স্ত্রী মানে আপনারা এক বাড়িতেই থাকেন নিশ্চয়ই, আলাদা তো থাকবেন না। আপনার যে টয়লেট বা বাথরুম আছে, প্রথম কাজ হবে ওই বাথরুমের যে কোনো একটা কোনায়, কর্নারের দিকে, মনে রাখবেন কর্নারের দিকে আপনি একটা ছোট বোতল নেবেন, ছোট্ট বোতল, বোতলে করে আপনি জল নেবেন। জল নিয়ে আপনি তার মধ্যে লবণ দিয়ে দেবেন, লবণ দিয়ে দেবেন, লবণ জল রাখবেন, লবণ জল। তাহলে কি বললাম, আপনার বাথরুমের মধ্যে যে কোনো একটা কোনায়, কোনা দেখে একটা বোতল নেবেন, বোতল নিয়ে তার মধ্যে লবণ দেবেন এবং জল দিয়ে দেবেন তার মধ্যে। প্রথম কাজ হচ্ছে আপনার এটা। দ্বিতীয় যে কাজটা আপনি করবেন, স্বামী স্ত্রীর সম্পর্ক অত্যন্ত ভালো হবে, দেখবেন নিজেদের মধ্যে ঝগড়াঝাটিই হবে না। সেই কাজটা হচ্ছে, যারা মায়েরা, মানে যারা বিবাহিত স্বামী স্ত্রী, বিবাহ স্বামী স্ত্রী মানে তো বিবাহিত, যে সিঁদুরটা আপনি পরেন, বিশেষ করে যে সিঁদুরটা ব্যবহার করা যে সিঁদুরটা হবে, সেই সিঁদুরটা আপনারা মা দুর্গার নাম করে, মা দুর্গার নাম করে আপনি 21 দিন আপনার স্মৃতিতে দেবেন। মনে রাখবেন, এবার দেখুন, যখনই আপনি সিঁদুর পরবেন, যখনই সিঁদুরটা পরবেন সাথে সাথে আপনি মা দুর্গার নাম করবেন বা মা পার্বতীর নাম করবেন। মা দুর্গার নাম অথবা মা পার্বতীর নাম 21 দিন করবেন। আপনি যেদিন যেদিন সিঁদুর পরবেন সেই দিন সেদিন শুধু মা পার্বতীর নামটা বা মা দুর্গার নামটা করুন। 21 দিন করতে হবে আপনাকে। দরকার হলে আপনি লিখে রাখতে পারেন, যদি আপনি ভুলে যান যে আপনি কবে কবে করেছেন, এটাও হতে পারে, আপনি লিখেও রাখতে পারেন, কোনো অসুবিধার কিছু নেই, সেটা করলেও হবে। আর একটা জিনিস আপনাকে করতে হবে স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর করার জন্যে, যে বিছনায় আপনি ঘুমান সেই বিছনার নিচে মাথার দিকটায়, স্বামী স্ত্রী যে বিছনায় আপনারা ঘুমান সেই বিছানার নিচে মাথার দিকটা আপনাকে 12টা কড়ি রাখতে হবে। কড়ি, লক্ষ্মী কড়ি। আপনি দশকর্মার দোকানে যাবেন, বলবেন আমাকে একটু লক্ষ্মী কড়ি দিন, দেখবেন কড়ি পাওয়া যায়। ওদেরকে লক্ষ্মী কড়ি বললেই ওনারা আপনাকে কড়ি দিয়ে দেবে। টোটাল 12টা কড়ি আপনি নেবেন। 12টা কড়ি আপনি বিছানার তলায় দেবেন, ওই মাথার দিকে, পায়ের দিকে কিন্তু ভুল করেও রাখবেন না, মাথার দিকে তোষকের নিচে টিচে আপনি দিয়ে দিন, কোনো কাগজের মধ্যে টধ্যে রেখে বা এমনিও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। লক্ষ্মী কড়ি রাখবেন 12টা। স্বামী স্ত্রীর সম্পর্কে কখনো কোনোদিন ফাটল ধরবে না। স্বামী স্ত্রীর সম্পর্ক অত্যন্ত সুন্দর হবে, অত্যন্ত সুন্দর হবে। আমি যে কথাগুলো আপনাকে বলছি, যদি এই কাজগুলো আপনি একটু ফলো করতে পারেন, তাহলে সেই বাড়িতে কখনো কোনোদিন অশান্তিও যেমন হবে না, স্বামী স্ত্রীর সম্পর্কেও কিন্তু কখনো কোনো কমতি আসবে না। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হবে, সেটা হচ্ছে আপনার মাথার চুল। দেখবেন আমরা যখন চুল আঁচড়াই তখন আমাদের চুল পড়ে যায়, প্রত্যেকেরই পড়ে, দুটো একটা করে চুল সবারই পড়ে। তো যিনি কাজটা করবেন তার মাথার চুল নেবেন, সে স্বামী করুক বা স্ত্রী করুক, যিনি কাজটা করবেন, আপনি যখন মাথা আঁচড়াবেন তখন দেখবেন আপনারও নিশ্চয়ই চুল পড়বে, তা আপনার একটা চুল নেবেন। আমি ধরছি আপনার স্বামী, কোনো স্বামী এই কাজটা করছে, তাহলে আপনার একটা মাথার চুল নেবেন আর আপনার ওয়াইফের একটা মাথার চুল নেবেন। দেখুন তিনিও নিশ্চয়ই মাথা আঁচড়ান, তার লম্বা লম্বা চুল আপনি দেখলেই বুঝতে পারবেন, তার একটা মাথার চুল নেবেন। যে চুলটা পড়ে যাবে অটোমেটিক্যালি সেই চুল আপনি নেবেন। এবার যদি কোনো স্ত্রী করে একই ব্যাপার, তো আপনার নিজের একটা চুল নেবেন, আপনার হাজব্যান্ডের একটা চুল নেবেন। চুলটা নিয়ে আপনি বৃহস্পতিবারের দিনকে মনে রাখবেন, বৃহস্পতিবারের দিনকে ওই মাথার ওই চুলটা নিয়ে আপনি গিট্টি দেবেন, মানে বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন। ওই যে দুটো চুল, মানে আপনার স্বামীর চুল এবং আপনার নিজের চুল আপনি বেঁধে রাখবেন। বেঁধে রেখে আপনি ওইটা আপনারা যে ঘরটায় ঘুমান, মনে রাখবেন আপনারা যে ঘরে ঘুমান স্বামী স্ত্রী, সেই ঘরের যে কোনো একটা জায়গায় ওই চুলটাকে কোনো একটা কাগজের মধ্যে রেখে কাগজের মধ্যে লুকিয়ে রেখে দেবেন ওই চুলটা। আপনারা যে ঘরে ঘুমান সেই ঘরে যে কোনো একটা কাগজের মধ্যে ওই চুলটা আপনি লুকিয়ে রেখে দেবেন। আর কোনো কাজ আপনাকে করতে হবে না। প্রথম কি বললাম আমি, টয়লেট বা বাথরুমে একটা বোতল নিয়ে তার মধ্যে একটু জল ভরে লবণ রাখতে বলেছি, এক নম্বর কাজ বললাম। দু নম্বর কাজ আমি কি বললাম? দু নম্বর কাজ আমি বললাম 12টা লক্ষ্মী কড়ি কিনতে। 12টা লক্ষ্মী কড়ি কিনে আপনি আপনার মাথার তোষকের নিচে দিয়ে দেবেন। মাথার দিকে কিন্তু এটা আপনাকে রাখতে হবে। আর একটা কাজ আমি বলেছি, সেটা হচ্ছে আপনার মাথার একটা চুল নেবেন, আপনার মাথার একটা চুল এবং আপনার স্বামীর মাথার একটা চুল, চুল আসলে পড়ে যাবে, ওই চুল আপনি একটু দেখে রাখবেন, ওই চুল নিলেই হবে। ওই চুল দুটো গিট্টি দেবেন বা বেঁধে নেবেন, একে অপরের সাথে বেঁধে যে বেডরুম আপনাদের আছে সেই বেডরুমে যে কোনো একটা জায়গায় লুকিয়ে রাখবেন। আর যদি কোনো স্ত্রী এই কাজটা করেন তাহলে আপনার স্বামীর মানে যে সিঁদুর আপনি পরেন, মা দুর্গার বা মা পার্বতীর নাম করে 21 দিন আপনার মা দুর্গার নাম করে সিঁদুরটা আপনি পরবেন। 21 দিন সিঁদুরটা আপনি পরবেন, তারপরেও করতে পারবেন, কিন্তু আর নাম বলার প্রয়োজন নেই। পরপর করে 21 দিন হবে। এবার আপনি যেদিন যেদিন পরবেন আপনি লিখে রাখবেন, টোটাল 21 দিন হলেই হলো। এই চারটে কাজ করুন, আপনার স্বামী স্ত্রীর সম্পর্কে কখনো ফাটল আসবে না। আপনার স্বামী অন্য কারোর সাথে প্রেম করবে না, আপনার স্ত্রীও অন্য কারোর সাথে প্রেম করবে না। ধন্যবাদ।